এখন থেকে শুধু ক্রিকেটার তৈরি করা হবে না, ভালো নাগরিকও তৈরি করা হবে, জানালেন বাংলাদেশ Cricket বোর্ড সভাপতি AminulIslamBulbul. নতুন মেয়াদে বোর্ড সভাপতি নির্বাচিত হবার পর গণমাধ্যমের সামনে অনেক বেশি আসা হয়নি আমিনুল ইসলাম বুলবুলের। কয়েকদিন আগেই অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন ক্রিকেটের এই কর্তা। দেশে ফিরে ঘরের মাঠে উইন্ডিজদের বিপক্ষে বাংলাদেশ জিতেছে দুই এক ব্যবধানে। সিরিজ জিতে র্যাঙ্কিংয়ের অবশ্য খুব বেশি লাভ হয়নি বাংলাদেশের, রেটিং পয়েন্ট কিছুটা বাড়লেও দশ নম্বরেই পড়ে রয়েছে টিম টাইগার্স। বাংলাদেশ দলের পারফরমেন্স দেখে সমর্থকদের ধৈর্য ধরতে বলছেন AminulIslamBulbul. বলেন, আমাদের উপর বিশ্বাস রাখেন, আমরা বাংলাদেশ ক্রিকেটকে এমন উচ্চতায় নিয়ে যাব ইনশাল্লাহ, যাতে বাংলাদেশ Cricket নিয়ে গর্ব করতে পারি। ভালো ক্রিকেটার বানানোর পাশাপাশি ভালো নাগরিকও গড়ে তুলতে চান বুলবুল। বাংলাদেশে আমরা শুধু ক্রিকেটার তৈরি করব না, আমরা বাংলাদেশ ক্রিকেটের মাধ্যমে ভালো নাগরিক তৈরি করব। পুরুষ দল ওয়ানডে সিরিজ জিতলেও হতাশাজনক পারফরমেন্স করেছে নারী দল। বেশ কয়েকটা ম্যাচ জয়ের দ্বার প্রান্তে থেকে হেরে গেছে জ্যোতি মারুফারা। চলমান নারী বিশ্বকাপে সেমিফাইনালে উঠতে পারেনি বাঘিনীরা। বেশ কয়েকটা ম্যাচে ভুল ত্রুটি হয়েছে অনেক, তীরে এসে তরি ডুবেছে। নারী দলের প্রতি প্রত্যাশা আরও অনেক বেশি বুলবুলের। পুরুষ দলের আগে নারী দল বিশ্বকাপ জেতার ক্ষমতা রাখে বলে মন্তব্য করেন বুলবুল। এবার নারী বিশ্বকাপে ভালো না করার হতাশাও ঝরেছে তার কণ্ঠে। বুলবুল বলেন, অবশ্যই ছেলেদের Cricket ভালো করবে, তবে আমার মনে হয় ছেলেদের আগে মেয়েরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে। চলমান বিশ্বকাপে ছোট ছোট ভুল না করলে হয়তো আমাদের পাঁচটা জয় হতো, সেমিফাইনাল খেলার একটা দল হতে পারতাম। আমরা ভুল থেকে শিখছি, আমরা আপনাদের নিরাশ করব না।